হ্যালো এভরিওয়ান, আমি সৌমিতা। নতুন একটা ভিডিওতে সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি আর জানলা দিয়ে খুব সুন্দর রোদ আসছে। তারপরে আর কি এখন ফ্রেশ হয়ে নিয়েছি আর হচ্ছে দুজনের জন্য দু কাপ কিন্তু চা বানিয়ে নিচ্ছি। শীতের সকালে গরম গরম চা না খেলে কিন্তু কোনো কিছুই করতে একদমই ভালো লাগে না। চাটা খেয়ে নেব, তারপরে হচ্ছে রান্না টান্নাও করতে হবে। তো এই যে চা খাওয়া হয়ে গেছে। বাজার থেকে সেদিনকে বড় সাইজের একটা লাউ কিনে আনা হয়েছিল, তো সে লাউটাই হচ্ছে অল্প করে রান্না করব। আর লাউয়ের খোসাগুলো কিন্তু আমি আবার ফেলে দিই না, সেটা কিন্তু ভাজা দিয়ে করে খেতে কিন্তু আমার বেশ ভালোই লাগে। তোমরা কি কখনো খেয়েছো? কমেন্টে কিন্তু অবশ্যই জানিও। তো ওইদিকে সবজিপত্র কাটা হয়ে গেছে, হাতে একটু সময় রয়েছে, তো ভাবলাম বসে বসে চাটা একটু খেয়ে নিই। আর এদিকে দেখো ফ্রিজে মাছ ছিল, আজকে হচ্ছে ছোটো সাইজের এরকম বাটা মাছ ছিল, বাটা মাছগুলোকে হচ্ছে সর্ষে পোস্ত দিয়ে ঝাল করব। আর তার আগে হচ্ছে কিছু মশলাপাতি শেষ হয়ে গেছিলো, সেগুলো আর কি এক এক করে ঢেলে নিচ্ছি। পোস্ত শেষ হয়ে গেছিলো, তারপরে আর যা যা লাগবে সেগুলো হচ্ছে কন্টেনারে একটা একটা করে ঢেলে নিচ্ছি। তো এদিকে আমার লাউটাও হচ্ছে আর লাউয়ের খোসা ভাজাটাও করব। তো লাউয়ের খোসা ভাজাতে কিন্তু নামাবার আগে আমি একটু পোস্ত ছড়িয়ে দিই, তাতে কিন্তু খেতে দারুণ লাগে। তোমরা যদি না জানো তাহলে এইভাবে একবার করে দেখো, খেতে কিন্তু বেশ ভালো লাগে। তো এই যে মাছটাও এখানে ভাজা হচ্ছে, আর তার সাথে হচ্ছে পেঁয়াজ আর টমেটোটাকেও কিন্তু একটু ভেজে নিচ্ছি। যেহেতু মাছটা একদমই গ্রেভি রাখবো না, খুব একটা একটু মাখা মাখা করবো সে কারণে। আর সর্ষে পোস্ত কাঁচা লঙ্কাটাকে পেস্ট করে নিয়েছিলাম, সেটাও ভালোভাবে দিয়ে একটু কষিয়ে নিচ্ছি। তারপরে অল্প একটু জল অ্যাড করব, ব্যাস রান্না রেডি হয়ে যাবে। তো তোমাদেরকে মেনুটা শেয়ার করে দিই। এখানে ভাত, সাথে বড়ি দিয়ে কিন্তু লাউ করেছি, সাথে একটু ধনে পাতাও দিয়েছি, লাউয়ের খোসা ভাজা আর সঙ্গে তো সর্ষে পোস্ত দিয়ে বাটা মাছের একটু ঝাল করেছি। রান্না টান্না সমস্ত কিছু কমপ্লিট হয়ে গেছে। আর হচ্ছে মামামা এদিকে ঘুম থেকে উঠে পড়েছে, ওকে ফ্রেশ করিয়ে খাওয়া দাওয়া কিন্তু করিয়ে দিয়েছি। আর মামার বাবা কিন্তু এদিকে অফিসে চলে গেছে। আর এইদিকে দেখো অলরেডি দুষ্টুমি কিন্তু শুরু হয়ে গেছে। তো আজকে ওকে স্কুলে নিয়ে যাব না, ওর শরীরটা ভালো নেই আর আমারও কিন্তু শরীরটা খুব একটা ভালো নেই। তো এই যে এবার কফি খেয়ে নিচ্ছি, গলাটা একদমই ভেঙে গেছে। আর এই যে একটু স্নান টান করে চলে এসেছি একটু ছাদে, মামাকে স্নান করে দিয়েছি ছাদে, ভাবলাম ভালো রোদ আছে একটু রোদ খেয়ে আসি। তো এই যে মামাম এখানে লাফালাফি করছে আর আমি আজকে শ্যাম্পু করেছি চুলে, ওই জন্য ছাদে চলে গেছিলাম একটু চুল শোকাতে। তো ছাদে বেশ ভালোই লাগছিল, যে শীতকালে রোদে কিন্তু ছাদে বসতে বেশ ভালোই লাগে। তো প্রত্যেক দিন যেহেতু মামামের স্কুল থাকে সে কারণে আর হয়ে ওঠে না। তো বিকেল হয়ে গেছে, মামাম ঘুম থেকে উঠে পড়েছে, একটু দুধ খেয়েছে আর আমিও আর কি ওর সাথে বসে বসে সময় কাটাচ্ছি।
তো তারপরে হচ্ছে চা বানাবো। তো চায়ের সাথে একটু ভাবলাম ঝাল ঝাল কিছু খাই, যেহেতু শরীরটা ভালো নেই, সর্দি হয়েছে, মুখে কিছুই সেরকম ভালো লাগছে না। তো ঝাল ঝাল করে একটু মুড়ি মাখবো চানাচুর দিয়ে। আর এই যে রান্নাঘরে বসে দেখতে পাচ্ছ একটার পর একটা জিনিস এদিক থেকে ওদিক টানাটানি করতে থাকে। তো এই যে মুড়িটা ঢেলে নিয়েছি, আর হচ্ছে তার সাথে একটু চানাচুর দেবো। আর সেরকম পেঁয়াজ টেয়াজ কিছু দিইনি, চানাচুরটা একটু ঝাল ছিল, খেতে কিন্তু ভালোই লাগছিলো। আর এর সাথে হচ্ছে একটু চা বানিয়ে নেবো, একটু কাঁচা সর্ষের তেল দিয়েছি। তো আমি এখানে মুড়ি খাচ্ছি, আর তার সাথে হচ্ছে মামামও আমার সাথে একটু মুড়ি খাচ্ছিল। আর রাত্রেবেলা হচ্ছে সেরকম খাবারের খুব একটা ঝামেলা করবো না, মামামের বাবার যেহেতু ইনভিটেশন। তো আমি আমার জন্য এখানে একটু বেগুন ভেজে নিচ্ছি, বেগুন ভাজা দিয়ে রুটি খাবো। আর মামামকে হচ্ছে একটু সেদ্ধ ভাত করে দেবো, সাথে একটু ডিম সেদ্ধ। তো আজকের ব্লগটা এ পর্যন্তই রাখছি। ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানিও, লাইক কমেন্ট শেয়ার করে সঙ্গে থেকো। দেখা হচ্ছে নতুন ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।